To Easy Job Preparation. আপনাদেরকে ইজি জব প্রিপারেশনের লাইভ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আপনারা খুব সহজেই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের লাইভ ক্লাসে এনরোল হতে পারেন। মনে রাখবেন, এখানে সকল ক্লাসই ক্যাডার দ্বারা পরিচালনা করা হয়। লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে আপনি আমাদের ওয়েবসাইট থেকে সহজেই এনরোল হতে পারবেন। এক্ষেত্রে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আপনি সার্চ দিবেন ইউআরএলে E J P dot com dot B D. এখানে সার্চ করার পরে এখানে আমাদের কোর্সগুলো শো করছে লাইভ ক্লাসের। আপনি আমি ধরুন এখানে প্রাইমারি লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে যাচ্ছি, তাহলে আমি প্রাইমারির উপর ক্লিক করব। এরপর এখানে যে প্রিলিমিনারি ব্যাচ আছে, প্রিলিমিনারি ব্যাচে আমি ক্লিক করব। এরপর এখানে চাইলে আমি ডেমো দেখে নিতে পারবো এবং ডেমো দেখে যদি আমার পছন্দ হয় তাহলে আমরা সরাসরি কোর্সটি কিনুনে ক্লিক করব। এরপরে আমরা এখানে যে তথ্যগুলো আছে তথ্যগুলো পূরণ করব। এখানে নাম, মোবাইল নাম্বার, ইমেইল নাম্বার দিয়ে আমরা পরবর্তী ধাপে ক্লিক করব। এরপরে এখানে আপনার ফিটা চলে এসেছে, টোটাল পেবল তিন হাজার ষাট টাকা এখানে। তো আমাদের অনেক সময় অনেক ডিসকাউন্ট অফার প্রযোজ্য থাকে। আপনি আমাদের হেল্পলাইন থেকে কুপন কোড সংগ্রহ করে যদি ডিসকাউন্ট থাকে আপনি গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি হেল্পলাইন থেকে নক করে আমাদের কুপন কোডটা সংগ্রহ করবেন। মনে করেন এখানে একটা কুপন কোড আপনি হেল্পলাইন থেকে নিলেন, এরপরে অ্যাপ্লাই কুপনে ক্লিক করবেন, আপনার ফিটা অটোমেটিক্যালি কমে আসবে। এরপরে এখানে যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেকশন করবেন। পেমেন্ট মেথড সিলেকশন করে বাদ বাকি প্রসিডিওর আমরা ইউজুয়ালি যে পেমেন্ট মেথডে করে থাকি আমরা সেইভাবে করলেই আপনি কনফার্ম করবেন। আপনি এরপরে একটা আইডি পাসওয়ার্ড আপনার মোবাইল এবং মেইলে পাবেন, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনি আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।